হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি ধাঁধা প্রশ্ন। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আপনাদের জন্য কিছু শিক্ষামূলক প্রশ্ন নিয়ে চলে এসেছি। দেখি আজ আপনারা কতগুলি প্রশ্নের অ্যান্সার দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। বলুন তো বন্ধুরা, শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? এ নখ, বি চুল, সি হাত, ডি নাক। কোনটি হবে? তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি অপশানের মধ্যে বুঝতে পেরেছেন এখানে প্রশ্নের সঠিক অ্যান্সার কোনটি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে নখ, কারণ মানুষ মারা গেলেও নখ কিন্তু বাড়তে থাকে। যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এবারে বলুন কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? অপশান পায়রা, তোতা, ময়ূর না বাদুড়? উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই প্রশ্নের অ্যান্সারটি বুঝতে পেরেছেন সঠিক অ্যান্সার কোনটি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশান এ নম্বরটি, পায়রা। এটাই আপনাদের দু নম্বর প্রশ্ন। বলুন তো, চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? মাছ, হলুদ, রুটি না কাজু? তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই প্রশ্নের অ্যান্সারটি সঠিক অ্যান্সার গেস্ট করতে পেরেছেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। আর যারা যারা আগে থেকে গেস্ট করেছিলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। চলুন সঠিক অ্যান্সার দেখে নিন। এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি, হলুদ।
বন্ধুরা বলুন তো কোন পশুর দুধ কালো রঙের হয়? অপশান ছাগল, গন্ডার, উট না হাতি? আশা করছি উত্তরটি একটু ভেবে দেখুন, অবশ্যই পেরে যাবেন, কারণ এমন কোনো কঠিন নয়। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি অপশানের মধ্যে বুঝতে পেরেছেন এখানে সঠিক অপশান কোনটি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে গন্ডার। তো যারা যারা অ্যান্সারটি গেস্ট করেছিলেন কমেন্টে জানিয়ে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা এটাই আপনাদের লাস্ট প্রশ্ন, দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। বলুন তো উট কোন রাজ্যের জাতীয় পশু? অপশান গুজরাট, দিল্লি, কেরালা না রাজস্থান? উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছেন এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান কোনটি? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সার জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে রাজস্থান। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কেউ কমেন্টে ভুলবেন না। আর এই রকম ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন, এই রকম ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো।